তাতে আপনার কাছে আমাদের একটা প্রশ্ন, যদি কেউ খামার করে সে কি মানে চাইলেই গরু মোটাতাজা করতে পারবে, না বয়স দাঁতছে কিনা এগুলাও নির্ভর করে?
হ্যাঁ, এখন একটা জিনিস হলো যে দাঁতে নাই কিন্তু ফ্রেম বড় হয়েছে, দুই এক বছর দেড় বছর দুই বছর হয়েছে, ওইটা দীর্ঘদিন পুষলে লাভ করতে পারবে।
হুম হুম লাভ করতে পারবে। তাহলে শুধু ফিট খাওয়াইলেই।
আর যদি অল্পক্ষণই।
সালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ আজিজুল ইসলাম।
আজিজুল ইসলাম।
হ্যাঁ,
এই ফার্মের নাম কি?
মোতালেব মোতালেব।
ফার্ম আব্দুল মোতালেব ফার্ম না?
হ্যাঁ হ্যাঁ
এই গরুগুলাকে মোটাতাজা করার জন্য আপনি এখন খাদ্য দিবেন, কি কি খাদ্য দিতেছেন আমাদের একটু দেখান।
হ্যাঁ। এই যে গমের ভুসি,
এটা কি দিতেছেন?
এটা ধানের কুড়া।
ধানের কুড়া।
হুম,
একটা গরুর জন্য কতটুক দেন এটা?
এটা এক পোয়া,
হ্যাঁ দেন, ওইটা ওইখানে এক এক জায়গায় করেন। এটা কতটুক?
এটা এক পোয়া।
এক পোয়া। তারপরে আর কি দিতেছেন?
তারপরে দিছে ফিট,
এটা কি ফিট? এটা
এটা এটা মিড এসিআই কোম্পানির।
মিডমোড এসিআই কোম্পানির। এটা কতটুক দেন?
এটা এক কেজি একটা গরুর
এক কেজি। এই বাটিটা কতটুক আছে?
বাটিটা আছে হাফ কেজি,
হুম দেন। কয় বাটি তাহলে? দুই বাটি দেওয়া লাগবে,
দুই বাটি দেওয়া লাগবে।
দিয়ে দেন। তারপর আর কি দিতেছেন?
দিয়েছে ওষুধ।
ওষুধ কি কি ওষুধ আছে? বায়োগার্ড দেখলাম আমরা, বায়োগার্ড নাকি?
হুম,
এই ওষুধটা দিলে কি হয় এটা কি আপনি জানেন?
হ্যাঁ, এটা মানে পেট পরিষ্কার করার জন্য।
পেট পরিষ্কার করার জন্য। হ্যাঁ, বায়োগার্ড।
হুম, একটা গরুর জন্য একটা।
এটা একটা গরুর জন্য কয়টা দিতে হয়? একটা।
হুম,
হুম দিয়ে দেন।
দিলাম।
তারপর আর কি দিবেন?
এটা জিঙ্ক।
জিঙ্ক,
হুম,
প্রিমাভেট, ঠিক আছে। এটা কতটুকু দিতে হয়?
এটা দিবেন লাগবে একশো গ্রাম।
একশো গ্রাম। এই বোতলটা কি মাপা আছে না?
হুম, হ্যাঁ, এই বোতল না আছে তো,
দেখি কতটুকু দেন। জিঙ্ক এটা দিলে কি হয়?
এটা দিলে গরুর স্বাস্থ্য ভালো হয়।
স্বাস্থ্য ভালো হয়।
হুম,
আপনাদের এটা মাপ দেওয়া আছে, এই পর্যন্ত হলো একশো গ্রাম, ঠিক আছে।
হ্যাঁ।
তারপরে
তারপরে আরেকটা ওষুধ আছে,
এটা কি? এটা একটু ঘুরান তো দেখি। এটা ভিটা জিঙ্ক, হ্যাঁ, টেকনো কোম্পানির। এটা কতটুকু করে দেন?
এটা তিরিশ মিলি।
তিরিশ মিলি একটা গরুর জন্য, তিরিশ মিলি।
হুম, তিরিশ মিলি।
ওই কোটাটা আপনাদের মাপ দেওয়া আছে না, যে এ পর্যন্ত দিলে তিরিশ মিলি,
হ্যাঁ, এই এই হ্যাঁ
এ পর্যন্ত তিরিশ মিলি।
হ্যাঁ,
ঠিক আছে, দেন। মিক্স করবেন এটা না এভাবে দিয়ে দেন?
এটা মিস করে নেন।
মিক্স করতে হবে। এই ডিশের মধ্যে মিক্স করবেন নাকি?
পানি আনার নাকি?
পানি দেওয়ার তো কোনো ইয়া নাই না, পরিমাপ নাই, যতটুকু দিয়ে মিক্স করে নিতে পারেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, মানে এই ওষুধটা ইয়ে চারের মধ্যে দিলে নষ্ট করে তো, বাটির মধ্যে দিই।
হুম, এটা কি একটা গরুর খাবার নাকি?
এটা একটা গরু খাওয়া।
আপনাদের এই খামারে কয় কতগুলো গরু আছে?
এইটি আছে বারোটা,
এখানে বারোটা না?
এই জন্য বারোটা।
এগুলা কি বারোটায় মোটা তাজা করার জন্য রাখছেন?
হ্যাঁ,
আর ওইখানে আর একটা দেখলাম, ওইখানে কয়টা আছে?
ওখানে আছে আটটা, চোদ্দোটা।
চোদ্দটা। সর্বমোট তাহলে আপনাদের খামারে গরু আছে ছাব্বিশটা।
হুম,
ছাব্বিশটাকে কি এই একইভাবে খাবার দেন না?
ওই একই।
একই খাবার দেন না? দেন, দিয়ে দেন, আমরা দেখি কীরকম খায়। কেজি
ধীরে ধীরে বাড়ানো যাচ্ছে লাগে আর কি।
মানে ফিট কি এখন এক কেজি করে দিতেছেন, পরে আরো বাড়বে,
হ্যাঁ, মানে হয়তো পনেরো বিশ দিন আগ থেকে আবার একটু বাড়াই দেবো।
বিশ দিন পর থেকে আরো বাড়াবেন। তা আপনারা এই গরুগুলাকে এই ফিটটা কয় বেলা দিতেছেন?
আমরা এক বেলায় দিতেছি বর্তমানে।
বর্তমানে এক বেলা।
হ্যাঁ, মানে
তাতে কি গরুর স্বাস্থ্য ঠিক থাকতেছে?
এখন তো এরকম।
এরকমই, তাও তো স্বাস্থ্য আল্লাহর মধ্যে ভালোই আছে।
ভালো আছে।
আপনার এটা হচ্ছে কোরবানি টার্গেট নাকি?
আমার কুরবানির টার্গেট নিয়েছিলাম, কিন্তু এখন যদি অর্থের ইয়েতে অতদূর যাইতে পারবো না।
হুম,
যত সম্ভব এই বৈশাখের শেষে জ্যৈষ্ঠের দিকে আমি চিন্তা ভাবনা, যদি বাজার ভালো পাই।
বিক্রি করে দিবেন। হুম, শুধু কি ফিড দিয়ে গরু মোটা তাজা করা যায় নাকি কাঁচা ঘাসও লাগে?
এখন অতটুকু পারদর্শী তো আমি না, তবে আমি জানি যে কাঁচা ঘাস থাকলে গরুর স্বাস্থ্যটা এমনি ভালো হয়।
এমনি ভালো হয়,
হ্যাঁ, গরু করতে গেলে কাঁচা ঘাসের দরকার।
দরকার। আপনি এই খামারটা কতদিন থেকে করতেছেন?
আমি এটাতে বছর নতুন, আমি অসময় করছি, তখন গরুর দাম বেশি ছিল, তাতে কি মাস দেড় মাসের একটু বেশি বেশি হলো।
হুম, দেড় মাসের বেশি থেকে।
হ্যাঁ,
তাতে আপনার অন্য অন্য কাজ করার পাশাপাশি খামারটা করতেছেন, ভেজাল মনে হইতেছে না
এখন বর্তমানে অন্যান্য বাজার বাইরে কাজ কম বিধায় এই শুধু একটা লোক এই এর পিছনেই সবসময়।
সবসময় এটার পিছনে?
হ্যাঁ, আর আমি মাঝে মাঝে একটু ঢোকা দিই, আর মাঝে মাঝে একটু বাইরে একটু টুকাটাকি ঢোকাটাকি কাজ করি।
তাতে এই ফিড দিয়ে গরু পেলে আপনি আপনার লাভজনক হবেন এরকম আশাবাদী?
লাভ করা যাবে এরকম কি মনে করতেছেন?
এখন এবছর আমি লাভ করতে পারবো কিনা আমার মনে হয় যে লাভ বিশেষটা করতে পারবো না,
মানে অল্প কিছু লাভ আপনার হবে, তাও থাকার কথা,
থাকার কথা। হ্যাঁ, আমার একটা টার্গেট ছিল যে দানাদার গরু কেনার যে মূল্য এবং দানাদার ওষুধপাতি খাওয়াইয়া এমনি সব মিলে বাদ দিয়া আমি যেন হাজার বিশেক টাকা গরু প্রতি ইনভেস্ট করতে পারি, এরকম একটা টার্গেট ছিল।
লাভ করতে পারেন, টার্গেট ছিল।
তাই আমার মনে হয় যে এবছর আমার ওটা পূরণ হবে না, হুম, কম হবে।
ওর থেকে একটু কম হবে। এই যে ছাব্বিশটা গরু যে আছে, আপনি কি একবারে ছাব্বিশটা গরু লাগাইছেন না আস্তে আস্তে ছাব্বিশটা গরু এক এক করে বাড়াইছেন?
হুম, না, আমি এবছর এই খামারের মধ্যে ওই যে শুয়ে আছে দক্ষিণ পশ্চিম পাশে, ওইটা আমার বাড়িরই, আর এই এগারোটা আরিয়া আমি এবছর কিনছি।
কিনছেন এগারোটা, আর ওই পাশে যে চোদ্দোটা আছে,
হ্যাঁ, এটা অনেকের জন্য হয়তো চার মাসের একটা কোর্স নিল, তাহলে হাড্ডি মারা গরু কিনলো, কিনে যদি ঠিক মতো ওষুধপাতি দানাদার ঠিক মতো দেয় তাহলে লাভ হবে, এটা আশা করি আমি।
হুম, লাভ হবে। তাহলে স্বাস্থ্য করার জন্য গরুর সাইজ, বয়স এগুলোও নির্ভরশীল।
হ্যাঁ হ্যাঁ, এটা নির্ভর আছে গরুর বয়সের সাথে, স্বাস্থ্যের সাথে, ফ্রেম বডির সাথে মিল থাকতে হবে।
ঠিক আছে।